মাদ্রাসার ভিতরে যেমন করে দুনিয়াবি আলম শিক্ষা দেওয়া হয়, যেমন বাংলা, গণিত, ইংরেজি, এগুলো মাদ্রাসায় নাই? আছে। পাশাপাশি আকায়েদ ফিকা থেকে শুরু করে আরবি সাহিত্যিক শুরু করে নাহু সরফ থেকে শুরু করে কোরআন বোঝার জন্য সমস্ত আলমগুলো কোথায় শিক্ষা দেওয়া হয়? এখন মাদ্রাসার বাহিরে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, হয়তো ধরে নিতে পারেন সেখানে গণিত, বাংলা, ইংরেজি, বিজ্ঞান সবকিছু শিক্ষা দেওয়া হয়, সেখানে কি কোরআন শিক্ষা দেওয়ার সুযোগ আছে? তাহলে এখন ডিসাইড করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি যদি মাদ্রাসায় ভর্তি করেন তাহলে দেখা যাবে এক দিলে দুই ফাঁকি মারের সমান। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অন্য জায়গায় বলছেন, মূলত আমরা দুই হাজার চব্বিশ সালের জমা দিয়ে আমরা বিদায় দিব এই সালকে। কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের একশত ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি তোমাদের কাছে যে একজন রসুল তোমাদেরকে আমি প্রেরণ করেছি, একদম পাঠালাম রসুল করে, যে সেটা তোমাদের জন্য সুসংবাদ। আমি মূলত তোমাদের ভিতর থেকে, মিন আনফুসিহিম, তোমাদের ভিতর থেকে একজনকে আমি রসুল করে পাঠালাম। সেটা কি জন্য? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তোমাদেরকে কোরআনগুলো পাঠ করে শোনাবেন, তিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিবেন। কোরআন পাঠদান করার পর, কোরআন শিক্ষা দেওয়ার পর, কোরআনের জ্ঞান তোমাদের ভিতরে জাগ্রত করার পর, ওয়ায়ুযাক্কিহিম, তিনি তোমাদেরকে সুসজ্জিত করবেন, পরিমার্জিত করবেন। যে তার মানে হচ্ছে এই, যারা কোরআন জানবে না, কোরআনের জ্ঞান যাদের ভিতরে থাকবে না, তাদের ওয়ায়ুযাক্কিহিম দ্বারা সুসজ্জিত হতে পারবে না। কোরআনের জ্ঞান থাকার পর সে সুসজ্জিত হতে পারবে। কোরআনের জ্ঞান যে অর্জন করবে না, পৃথিবীর সমস্ত জ্ঞান অর্জন করলো, সে সুসজ্জিত হতে পারবে না। আর যার ভিতরে কোরআনের জ্ঞান আছে সে পৃথিবীর জমিনে সুসজ্জিত হতে পারবেন। কারণ আল্লাহ নিজেই বলছেন ওয়ায়ুযাক্কিহিম, তিনি তোমাদেরকে কোরআনগুলো তেলাওয়াত করে কোরআনের আলম বিতরণ করার মাধ্যমে তিনি তোমাদেরকে সুসজ্জিত করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তিনি তোমাদেরকে কিতাব কিতাব শিক্ষা দিবেন, কিতাবের আলম তিনি তোমাদেরকে দান করবেন। এরপরে ওয়াল হিকমা, জ্ঞান বিজ্ঞান তোমাদের ভিতরে তোমাকে হিকমা শিক্ষা দিবে। তার মানে হচ্ছে এই, যারা কোরআনের জ্ঞান পারবে, কোরআন যারা শিখতে পারবে, দ্বীন ইলম যারা অর্জন করতে পারবে, তারা সুসজ্জিত হতে পারবে, সমস্ত ইলমগুলো সে শিখতে পারবে, জ্ঞান বিজ্ঞান শিখতে পারবে। কথা বুঝতে পেরেছেন? কোরআন জ্ঞান এই দ্বীন ইলম শিখার পর সে যেমন করে পরিপাটি হবে, তেমন করে বিজ্ঞান শিখতে পারবে, তেমন করে তার ভিতরে সমস্ত ইলমগুলো জাগ্রত হবে। এটা কার কথা? আল্লাহর কথা। বলেন কার কথা? তার মানে যদি আপনি সুসজ্জিত হতে চান, যদি আপনি গোছালো হতে চান, যদি আপনি বিজ্ঞান সম্পর্কে জানতে চান, তাহলে আগে কোরআনের ইলম শিখতে হবে। আর কিসের ইলম শিখতে হবে? কোরআনের ইলম। আর কোরআনের ইলমগুলো কি স্কুলে শিক্ষা দেওয়া হয়? কথা বলেন, কোরআন কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায়। এজন্য মাদ্রাসার ব্যাপারে কথাগুলো এজন্য বলছি যে আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি তোমাদের কাছে একজন রসুল যে পাঠাচ্ছে তাকে শিক্ষক করে পাঠালাম। এরপরে যারা এর বিরোধিতা করে, وَإِن كَانُوا مِن قَبْلُ لَفِي ضَلَالٍ مُبِينٍ, কোরআনের ইলম তোমাদের ভিতরে নাই, তার মানে তুমি সুস্পষ্ট ভ্রষ্ট, সুস্পষ্ট ভুল পথে তুমি আছো। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে সুস্পষ্ট ভুল পথ থেকে তোমাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে তোমাদেরকে আমি পরিপাটি, সুসজ্জিত এবং গোছালো করে নিয়ে আসলাম। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? তা আমি বোঝাতে চাচ্ছি এই আয়াত থেকে আপনাদেরকে, কোরআন কি স্কুলে শিক্ষা দেওয়া হয় নাকি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়? তাহলে আমরা সন্তান সন্তানকে স্কুলে দিব নাকি মাদ্রাসায় দিব? এখন ডিসাইড করা, বিবেচনা করা সেটা আপনাদের ব্যাপার। আমরা বোঝানোর চেষ্টা করছি আল্লাহ আমাদেরকে কোন পদ্ধতি যেতে যেতে বলছেন। এজ এ মুসলিম হিসেবে, এজ এ মুসলিম গার্ডিয়ানস হিসেবে আমাদেরকে কোথায় যেতে হবে। যেমন আমি এখান থেকে আরেকটু বিষয় আপনাদেরকে বলতে পারি, মাদ্রাসার ভিতরে, সেটা যে কোনো মাদ্রাসা হতে পারে, আমি শুধু স্পেশালি মাদ্রাসার কথা বলছি না। মাদ্রাসার ভিতরে যেমন করে দুনিয়াবি আলম শিক্ষা দেওয়া হয়, যেমন বাংলা, গণিত, ইংরেজি, এগুলো মাদ্রাসায় নাই? আছে। পাশাপাশি আকায়েদ ফিকা থেকে শুরু করে আরবি সাহিত্যিক শুরু করে নাহু সরফ থেকে শুরু করে কোরআন বোঝার জন্য সমস্ত আলমগুলো কোথায় শিক্ষা দেওয়া হয়? এখন মাদ্রাসার বাহিরে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, হয়তো ধরে নিতে পারেন সেখানে গণিত, বাংলা, ইংরেজি, বিজ্ঞান সবকিছু শিক্ষা দেওয়া হয়, সেখানে কি কোরআন শিক্ষা দেওয়ার সুযোগ আছে?
তাহলে এখন ডিসাইড করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি যদি মাদ্রাসায় ভর্তি করেন তাহলে দেখা যাবে এক ঢিলে দুই ফাঁকি মারের সমান। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অন্য জায়গায় বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন। এরপরে বলা হয়েছে ওয়াফিল আখিরাতি হাসানা, দুনিয়া যেমন করে আমাকে ভালো দান করবেন তেমন করে আখিরাতের জীবনটাও আমার জন্য কল্যাণমুখী করে দেন। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে আমার প্রয়োজন হচ্ছে দুনিয়াও আমি সফলভাবে চলতে চাই, আখিরাতেও আমি সফলভাবে চলতে চাই। এজন্য আমাকে দুনিয়ার আগে আমাকে আখিরাত চাইতে হবে, আখিরাতের পাশাপাশি আখিরাত কি মূল পুঁজি ধরে রেখে দুনিয়াও আমি অন্বেষণ করতে পারবো। কিন্তু আপনি আখিরাতকে বাদ দিলেন, শুধু দুনিয়ার জন্য আপনি লাফালাফি করলেন, শুধু দুনিয়া দুনিয়া বলে শেষ করলেন, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এজন্য আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে আমরা কোন পদ্ধতিতে কোন পদ্ধতিতে আমরা অ্যানালাইসিস করে যদি জ্ঞান অর্জন করি নিজে এবং অন্যে, যদি ইলম অর্জনের সুযোগ হয়, তাহলে আমরা কোন পদ্ধতিতে গেলে দুনিয়া এবং আখিরাত দুইটাই পাবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এটা হয়তো সাধারণ জ্ঞান ধরে রাখতে পারেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের ভিতরে একজন কিশোর সাহাবীর বাড়িতে সর্বপ্রথম একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সেই মাদ্রাসার নাম হচ্ছে, যে যার বাড়িতে করেছিলেন তার নাম হচ্ছে আরকাম বিন আবিল আরকাম। আরকাম বিন আবিল আরকাম একটা কিশোর সাহাবীর বাড়িতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই কিশোর সাহাবীর বাড়িতে বসে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যে মাদ্রাসার মধ্য দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচার শুরু করেছিলেন। কোরআন ইলম, দ্বীন ইলম যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার শুরু করেছিলেন, যেটাকে দারুল আরকামও বলা হয়। যেমন সাহাবীর নাম হচ্ছে আরকাম বিন আবিল আরকাম, সেজন্য এটাকে দারুল আরকামও বলা হয়। যে দারুল আরকামে বসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে মক্কার ভূমিতে সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন।